আজকে চলে এসেছি আমাদের এখানে বিখ্যাত যে চন্দননগর জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো এখন স্টার্ট হয়ে গেছে। জগদ্ধাত্রী পুজো এখন চলছে। সেই জগদ্ধাত্রী পুজো দেখতে আজকে পুজোর সপ্তমী, ছুটির দিন ছিল, সানডে পড়েছিল, অফিস ছুটি ছিল। আমার বান্ধবী, আমি আর আমার বান্ধবীর মা, জেঠিমা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখানে চন্দননগর মানে শুধু চন্দননগরেই পুজোটা নয়, চন্দননগরের আশেপাশে আরও দু তিনটে স্টেশন মিলে পুজোটা যথেষ্ট ভালো জাঁকজমক করে হয়। এবারে আমরা স্টার্ট করেছি চন্দননগর থেকেই ঠাকুর দেখা। স্টার্টিংয়ে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা পুরোটাই বাঁশের তৈরি। তো এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে আছি, আর পুরো বাঁশের তৈরি জিনিসটা, পুরো প্যান্ডেলটাতে অসংখ্য হাতের কাজ রয়েছে, বাঁশের ওপরে হাতের কাজ রয়েছে। আর এই হাতের কাজটা যথেষ্ট সূক্ষ্ম কাজ হচ্ছে। দেখো পুরো প্যান্ডেলটা জুড়েই অসংখ্য হাতের কাজ রয়েছে, পুরো সূক্ষ্ম হাতের কাজ। আর তার মাঝে লাইট দিয়ে আরো জিনিসটাকে ফুটিয়ে তুলেছে পুরো জিনিসটাকেই দেখো। এবার চলে যাই মায়ের দিকে। তো দেখো মা ওখানে বসে রয়েছে। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় প্যান্ডেলের দিকে। দেখো এই প্যান্ডেলটার থিম হচ্ছে মেনলি মেয়েদের ওপর বেস করে, মেয়েদেরকে নিয়েই প্যান্ডেলটা করেছে। তো এই প্যান্ডেলটাও বাঁশ দিয়েই করেছে। এবারে ভেতরটা দেখো কত প্রচুর কাজ রয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম, আর প্রতিটা কাজের ভিতরে এক একটা করে মিনিং রয়েছে। দেখো পুরো প্যান্ডেলটা জুড়েই কাজ রয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো পুরো মেয়েদের ওপর বেস করে এই প্যান্ডেলটা করেছে। আমার তো বেশ ভালো লেগেছে প্যান্ডেলটা। আর ওই যে মা, পুরোটাই গোল্ডেন টাচের ওপর, বেশ খুব সুন্দর লাগছে দেখতে মা। এবারে চলে যাই পরের প্যান্ডেলের দিকে। এই প্যান্ডেলটা মেনলি তোমার প্রকৃতির ওপরে করেছে। এটা হচ্ছে প্রকৃতি মাতা। তো দেখো প্যান্ডেলটার থিমটা খুব ভালো করেছে। তো ভিতরটা যাচ্ছি এবার, দেখো আস্তে আস্তে প্রচুর ভিড় হয়েছে। ভিতরটা পুরোটাই প্রকৃতির টাচ রেখেছে পুরো জিনিসটাতেই। দেখো প্যান্ডেলটা তো এমনি ভালো হয়েছেই, তার মধ্যে এই নীল আলোটা ফেলে প্যান্ডেলের শোভাটাকে আরো বাড়িয়ে দিয়েছে। এবার দেখো মাকে, মাকেও এরা নীল রঙেই সাজিয়েছে, নীল রঙের শাড়ি পরিয়েছে। এখানেও মাকে খুব সুন্দর লাগছে দেখতে। এবারে চন্দননগর মেনলি যেটার জন্য বিখ্যাত চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, চন্দননগর জগদ্ধাত্রী পুজোর লাইটিং, সেটা এবার স্টার্ট। দেখো চন্দননগরের আলোর খেলা এখান থেকে স্টার্ট হচ্ছে। কত সুন্দর লাগছে রাস্তা জুড়ে, রাস্তা দুপাশ জুড়ে, পুরো রাস্তাটা জুড়ে মানে এত ভালো লাগছে দেখতে, সত্যি কথা অসম্ভব সুন্দর, অপূর্ব। এতক্ষণ আমরা চন্দননগরের স্টেশনের পাশে ঠাকুরগুলো দেখছিলাম, এবারে আস্তে আস্তে চন্দননগরের ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। এবারে রাস্তা দিয়ে যেতে যেতে চায়ের স্টল হঠাৎ একটা চোখে পড়লো, একটা না অনেকেই ছিল, মনে হলো একটু চা খাই, তাই দেখো দুজনে মিলে কফি নিয়ে নিলাম দুটো। এবারে কফি খেয়ে এগোতে লাগলাম নেক্সট প্যান্ডেলের দিকে। এখানেও দেখো লাইটিংগুলো কত সুন্দর করেছে, প্রতি কটা লাইটিংই অপূর্ব, আর প্রতি কটা লাইটিংই সূক্ষ্ম সূক্ষ্ম প্রচুর কাজ রয়েছে। কিছু কিছু লাইটিংয়ে আবার থিমও রয়েছে, বাট প্রতি কটা লাইটিংই মানে সত্যি চোখ ফেরানো যাবে না, মানে তাকিয়ে থাকলে তাকিয়েই থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর হয়েছে লাইটিং গুলো। এবারে দেখো এখানে প্যান্ডেলের কোনো থিম করেনি, এটা একটা মন্দির অলরেডি আছে, নাট মন্দির, সেই নাট মন্দিরের মধ্যেই পুজো হয়েছে। তো দেখো নাট মন্দিরটাকে প্যান্ডেল করেনি ঠিকই, কিন্তু নাট মন্দিরটাকে আলো দিয়ে কত সুন্দর সাজিয়েছে। বাইরেটা তো সাজিয়েছেই, ভিতরটাও সুন্দর সাজিয়েছে। আর এখানে প্রতিমাটাকে দেখো, প্রতিমাটাকে দেখে মনে হচ্ছে মা যেন হাসছে এখানে, মুখটা এত সুন্দর লাগছে, এত হাসি হাসি মুখ। আর এখানে গণেশজি বসে রয়েছে। এরপরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের দিকে। তো আজকে স্টার্টিং থেকে একেবারে নিজেদেরকে দেখানো হয়নি, তাই জন্য মনে হলো তোমাদের সাথে একটু দেখিয়ে নিই যে নিজেরা কেমন সাজুগুজু করেছি, কেমন লাগছে আমাদেরকে জানিও কমেন্ট করে। এবারে এই প্যান্ডেলটা দেখো, রাস্তায় আলপনাটা খুব সুন্দর দিয়েছে, পুরোটা দেখাতে পারলাম না ভিড়ের জন্য তোমাদেরকে, বাট প্যান্ডেলটা দেখো খানিকটা নন্দনকানন টাইপসের করেছে, আলো দিয়েই এখানে মেন প্যান্ডেলটা সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলেছে। তো এবার আস্তে আস্তে যাচ্ছি প্যান্ডেলের ভিতরের দিকে। এবারে প্যান্ডেলের ভেতরটা দেখো খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর কাজটা, উপরটাও দেখো কত সুন্দর লাগছে। এবারে দেখো মায়ের মুখটা, এটা হচ্ছে এখানকার প্রতিমা। এবারে নেক্সট প্যান্ডেলের দিকে যেতে যেতে হঠাৎ রাস্তায় দেখলাম গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। তো গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে দেখে আর লোভ তো সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। গরম গরম সিঙ্গারার টেস্ট তো আলাদাই ভাই। এবারে আবার ঠাকুর দেখা স্টার্ট। তো আবার এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে এক এক করে, লাইটিং গুলোও সাথে দেখতে দেখতে যাচ্ছি, তোমরাও দেখো। এবারে এসে গেছি আর একটা প্যান্ডেলের সামনে, তো প্যান্ডেলে ঢুকছি দেখো। এখানে প্যান্ডেলটা বেশি কোনো থিম করে না, কিন্তু হালকার মধ্যে যথেষ্ট সুন্দর করে। এখানে ঠাকুরটা মেন কথা যথেষ্ট সুন্দর করে। আর এখানকার ঐতিহ্য যে এই মেন বড় ঝাড়টা, এই ঝাড়টা অনেকটা লম্বা একটা ঝাড়। তো মাকে দেখো এবার খানিকটা হেঁটে আবার খিদে পেয়ে গেছে। তো এবারে গিয়ে একটা পপুলার আর পুরোনো দোকানে গিয়ে ফিশ ফিঙ্গার নিয়ে নিলাম কয়েকটা, আর সবাই মিলে একসাথে শেয়ার করে খেলাম। এবারে খাওয়া কমপ্লিট করে আবার ঠাকুর দেখা স্টার্ট। তো আবার এগিয়ে গেলাম সামনের দিকে। আর এখানে সত্যি কথা বলতে এই জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরের প্রতি কটা রাস্তাতে লাইটিং এ ভর্তি থাকে। এবারে এখানে দেখো পুকুরের ওপারে লাইটিং করেছে, আর পুকুরের মাঝখানে একটা ফোয়ারা রেখেছে, ফোয়ারার ওপর লাইট পড়ছে। আর এই যে এদিকে প্যান্ডেলটা দেখো, চারিদিকে খালি আলো আর আলো, মানে এখানে এত সুন্দর লাগে এই টাইমটা। চন্দননগরটা পুরো গোটা চন্দননগরটা আলোর সাজে সেজে ওঠে। চন্দননগরের প্রতিটা অলিতে গলিতে সব জায়গায় লাইটিং থাকে এই সময়। এবারে এটাও একটা নাট মন্দির, এখানে এসে দেখি মায়ের আরতি হচ্ছে। আর সত্যি কথা বলতে মায়ের আরতির সময়টা এত ভালো লাগে, যেখানে এরকম আরতি হতে থাকে আমি তো ওখান থেকে আর এগোতে পারি না, মানে মনে হয় দাঁড়িয়ে দেখেই যাই, এত সুন্দর লাগে। আর মাকেও ওই সময় এত অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে মায়ের মুখে, মানে বলে বোঝানো যাবে না। একটা সব মিলিয়ে একটা মানে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, মন ভরে যায় পুরো। এই সময় চন্দননগর সত্যিই আলোর খেলায় খেলে ওঠে, আলোর সৌন্দর্যে চন্দননগর আরো ভরে ওঠে এক অপরূপ সৌন্দর্যে, রঙিন হয়ে ওঠে পুরো। দেন আবার ঠাকুর দেখা স্টার্ট, আবার সবাই মিলে হাঁটতে শুরু করলাম। এবারে আর একটা প্যান্ডেলে ঢুকলাম, দেখো ভিড়ও যথেষ্ট ভালোই হয়েছিল। তো এই প্যান্ডেলটাও বেশ ভালো করেছিল। দেখো টোটাল প্যান্ডেলটা বেশ ভালো লাগছে দেখতে। এখানে আবার প্যান্ডেলের ভিতরটা পুরোটাই লালের ছোঁয়া। এবারে দেখো এখানকার ঠাকুর, এখানে ঠাকুরটাও বেশ ভালো করেছে। এবারে যে প্যান্ডেলটার উদ্দেশ্যে যাচ্ছি আমরা, সেই প্যান্ডেলটা বিগত কয়েক বছর ধরে অনেক ভালো পুজোটা হচ্ছে। লাইটিং তো প্রচুর ছিল, তবুও যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো প্যান্ডেলটা ফার্স্টে দেখো, এখানে আমরা ঢুকছি, এটা প্যান্ডেলে ঢোকার গেটটা। এখানে এবার দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছে, লাইটিং দিয়ে কত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর এখানে আরেকটা মেন ঐতিহ্য হচ্ছে এখানে মাকে একশো কিলো সোনা পরানো হয়, আর সাথে লাল টকটকে রঙের বেনারসি। এবারে দেখো বিগত কয়েক বছর ধরে এরা প্রচুর পুরস্কার পেয়েছে, তো সব পুরস্কার এখানে সাজানো রয়েছে। আর লাইনও পড়েছিল প্রচুর, প্রচুর ভিড়ও হয়েছিল এই ঠাকুরটা, এই প্যান্ডেলটা দেখার জন্য, তাই এখানে অনেকটা সময়ও লাগছিল। মানে এখানকার প্যান্ডেলটা সত্যি এত সুন্দর করেছে, লাইটিং দিয়ে এর সৌন্দর্যটা আরো এত সুন্দর বাড়িয়ে তুলেছে যে মানে এই প্যান্ডেলটা মনে হচ্ছে দেখতেই থাকি, চোখ আর ফেরাতে ইচ্ছা করছে না প্যান্ডেলটা থেকে। এক এক জায়গায় এক এক রকমের কাজ, এক এক রকমের লাইটিং, এক এক পুরো টোটালটা মিলিয়ে একদম সত্যি মুগ্ধ করার মতো। তো প্যান্ডেলের ওপরের ডিজাইনটা দেখো তোমরা। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর ফাইনালি আমরা ঠাকুরটা দেখতে পেলাম। তো এবারে দেখো মায়ের অপরূপ সৌন্দর্য, সোনা গয়না মিলিয়ে মিশিয়ে কতটা ভালো লাগছে দেখো। জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, বা সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে মাকে। এখানে পুরো জলজল করছিল মায়ের প্রতিমা লাল বেনারসিতে। এবার ওখান থেকে বেরিয়ে ঘুগনি বিক্রি হচ্ছিল দেখে ঘুগনি খেতে ইচ্ছা করলো, তো একটাই ঘুগনি নিলাম, জেঠিমা খেলো না, আমরা দুজনে মিলিয়ে মিশিয়ে খেলাম। দেন তারপরে হাঁটতে হাঁটতে খুব জল তেষ্টা পাচ্ছিলো, তাই একটা কোল্ড ড্রিঙ্কের বোতল নিয়ে নিলাম। এবারে বেরিয়ে ফেরার টাইম হয়ে যাচ্ছিলো, তাই মা খুব বাদাম খেতে ভালোবাসে, তো মায়ের জন্য বাদাম ভাজা নিলাম। আর এদিকে জেঠিমা জিলিপি কিনে আমাদেরকে জিলিপি খাওয়ালো। জিলিপিগুলো দেখতে ছোট হলেও গরম গরম জিলিপি বেশ ভালোই লাগছিল খেতে। আজকে শুধু চন্দননগরের ঠাকুরই দেখলাম, তাও সবটা কমপ্লিট হয়নি, চন্দননগরে এত পুজো হয়। এবারে অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার পথে রাস্তাতে যেসব লাইটিংগুলো পড়ছে সেসব লাইটিংগুলো দেখতে দেখতে স্টেশনের দিকে এগোলাম। সত্যি কথা বলতে আজকে অনেক হাঁটা হয়েছে, অনেক ঠাকুরও দেখেছি, অনেক এনজয়ও করেছি। এবছরের দুর্গাপুজোয় আমি মেনলি অতটা এনজয় করতে পারিনি, কেন জানি না, রিজনটাও জানি না, বাট অতটা এনজয় হয়নি, ঠাকুর দেখাও সেরকমভাবে হয়নি। বাট সেই তুলনায় জগদ্ধাত্রী পুজো ভালোই এনজয় করলাম। দুর্গাপুজোর তুলনায় বেশি ঠাকুরও দেখলাম, আর দুর্গাপুজোর তুলনায় বেশি স্ট্রিট ফুড খাওয়া দাওয়াও করলাম ঠাকুর দেখতে বেরিয়ে। টোটালটা মিলে ভালোই কাটলো আজকের দিনটা। এখানে দেখো পুকুরের মাঝখানে ফোয়ারা লাগিয়েছে, আর সেই ফোয়ারাতে আলোর দ্বারা কিছু একটা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে। ফোয়ারাটার উপরে আলোটা দিয়ে অ্যাডভার্টাইজমেন্টটা হচ্ছে আলোটার মধ্যে। এবারে এদিকে দেখো ধামসা মাদল বাজছে। এবারে দেখো ঠাকুর দেখা কমপ্লিট, শেষে আমার বন্ধু ফাইনালি একটা লম্বা লাইন দিয়ে তিনটে এগরোল নিল আমাদের তিনজনের জন্য। কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, তাই এখানে আর খাওয়া হলো না। এখান থেকে প্যাক করে নিয়ে গিয়ে আমরা স্টেশনে বসে খাবো বলে ঠিক করেছি ট্রেনে ওয়েট করতে করতে। আর এই পুজো উপলক্ষে এখানে পুরো সব রাস্তা নো এন্ট্রি, টোটো অটো সবই বন্ধ, তাই পুরো রাস্তাটা হেঁটেই আসতে হলো। স্টেশনও দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। এবারে দেখো স্টেশনে এসে ট্রেনের জন্য ওয়েট করছি। সত্যি কথা বলতে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, অনেক হাঁটা হয়েছিল। এখানে এসে এগরোলটাও খাওয়া হলো।
দেন ট্রেন এসে গেল, এবার ট্রেনে চেপে সোজা বাড়ি।